BOI PLOBIK-এর আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোববার মাংস ভাত খেয়েতে দুপুরবেলা একটা ঘুম দিয়ে তারপরে কটা বাজে, 6টা বাজতে 10-এ, 6টা 10-এ ভিডিও করতে বসেছি। আর ঘন্টা দুয়েক পরই ভারত পাকিস্তান ম্যাচ। তো যাই হোক, যেটা করার সেটা তো করতেই হবে। বৈপ্লবিকের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কেসে নিই। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. যারা নতুন আসছেন তারা আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা ক্লাসিক আর কন্টেম্পোরারি লিটারেচার নিয়ে কথাবার্তা বলি, ভালো জিনিস খুঁজে বার করার চেষ্টা করি। ভালো জিনিস is the code word, খারাপ জিনিস খুঁজে বার করার চেষ্টা করি না। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের কন্টেন্ট চেক করতে পারেন, যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো এটাই ব্যাপার। আজকে একটা ছোট্ট ভিডিও, সেটা হচ্ছে যে শারদীয়া নবকল্লোল বেরিয়েছে। শারদীয়া নবকল্লোলের আজকে একটা কোথায় কি আছে সেটা একটা রিভিউ করব। রিভিউ মানে কোথায় কি আছে সেটাই রিভিউ, এটাকে ঠিক বলা যায় না, তাদের বলে দেবো যে কোথায় কি আছে। তো নবকল্লোলটা কিনতে বেরিয়েছিলাম সকালের দিকে, সকালে বাজার টাজার করে মাংস টাংস ইত্যাদি আসার পরে সে তাদেরকে বাড়িতে রেখে যখন নবকল্লোলটা কিনতে গেলাম, আমাদের ব্যান্ডের যে ছেলেটি আছে তার দোকানে কেনা হয়ে গেল। তারপর একটু বন্ধুদের আড্ডায় গেলাম। বাড়ি ফেরার আগেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। বেলঘরিয়ায় থাকি আমি, আপনারা অনেকেই হয়তো জানেন। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, সেই বৃষ্টির মধ্যে আটকে থাকলাম। বৃষ্টি থামলোই না, বাড়িতে আরও কাজ ছিল। রবিবারে সকালবেলা বেশ কিছু কাজ থাকে, তো বাড়ি ফিরতেই হতো। ফেরার সময় যেটা হলো, নতুন কেনা নবকল্লোলটা বৃষ্টিতে ভিজলো। ভিজে বেশ 7-8 বছর 10 বছর আগের একটা নবকল্লোলের মতন চেহারা হয়েছে। সেটা বিশ্বাসযোগ্য হয়ে যায়, শুধুমাত্র এখানে সালটা লেখা রয়েছে এই বছরে, সেজন্য বিশ্বাস করানো যাচ্ছে না যে এটা পুরনো নয়, এটা আজকেরই কেনা, নতুন একেবারে। তো পিওভি শটে গিয়ে চলুন এটার মধ্যে কী আছে, বইটারই বা কী অবস্থা সেটা নিয়ে একটু কথা বলে নিই। এটা হচ্ছে শারদীয়া নবকল্লোল 1432। এই হচ্ছে তার পুরো চেহারা মোটামুটি। আমার কিন্তু প্রচ্ছদটা বেশ পছন্দ হয়েছে। আমার দুর্গা ঠাকুরের এই ধরনের একচালা রূপটা দেখতে বেশ ভালো লাগে, ইনফ্যাক্ট খুবই ভালো লাগে এবং বেশ শ্রদ্ধা ভাবটা আসে। পার্সোনাল থিং, আপনারও <clears throat> যে সেইটাই হতে হবে তার কোনো মানে নেই। আর এই ধরনের একচালা ঠাকুর দেখলেই কোনটার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে? মনে পড়ে যায় বাগবাজার সার্বজনীনের একচালা ঠাকুর, যেটা ছোটোবেলা থেকে মানে বেশিরভাগ পুজোতেই হয়তো বাগবাজারের সার্বজনীনের পুজোটাই আমি সবার আগে দেখি, কারণ ওই ঠাকুরটা দেখলে একদম মনে একটা ভক্তিভাব তো আসেই, প্রচণ্ড ভালো লাগে। অত বড় একচালা ঠাকুর, সাবেকি দুর্গা ঠাকুরের যে রূপ আর কি, থিম টিমের বাইরে ইত্যাদি, অর্থাৎ ট্রেন্ডের বাইরে। ঠিক যেরকম আমাদের চ্যানেল ট্রেন্ড ফলো না করে যেটা উচিত সেটা করে যাচ্ছে বা চেষ্টা করছে। যাই হোক, এই হলো আপনার প্রচ্ছদ। এইবারে ঢুকে পড়ি ভিতরে।
চলে যাই প্রথমে উপন্যাস, ছটি সম্পূর্ণ উপন্যাস, কেউ দায়ী নয়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, নৌকাবন্দি নিমি। বেসিক্যালি এই উপন্যাসটা, মূলত এই উপন্যাসটা পড়ার জন্যই আমি এই বইটা কিনেছি। সন্মাত্রানন্দের উপন্যাস আমি কখনো পড়িনি আমাদের চ্যানেলে। ইনফ্যাক্ট ওনার একটাই মাত্র গল্প পড়েছি এখনও, অব্যর্থ সায়ক। সেটা এই সময়ের রবিবারের পেপারে বেরিয়েছিল। রবিবারের যে ওদের একটা ওই অন্য সময় বলে একটা, রবি বারোয়ারি, সরি অন্য সময় না, রবি বারোয়ারি বলে যে পেজটা করে ওটাতে বেরিয়েছিল। আমার কিন্তু বেশ লেগেছিল এবং ওনার শক্তিশালী লেখনির সঙ্গে তখনই পরিচয়। আনফর্চুনেটলি ওনার কোনো উপন্যাসই পড়িনি। আমি জানি যে নাস্তিক পণ্ডিতের ভিটা ওনার খুবই বিখ্যাত উপন্যাস এবং বিখ্যাত থেকে বড় কথা যে খুব ভালো উপন্যাস, পড়ে ফেলার মতন একটা উপন্যাস, সেটাই আমি শুনেছি। কিন্তু এ বাদে তার আর কি বই পড়া যায় সেটা নিয়ে আমার এখনও খুব একটা জানা হয়নি। যদি আপনারা সন্মাত্রানন্দ পড়ে থাকেন, আপনাদের কেমন লেগেছে, কেমন অনুভূতি, বা কোন উপন্যাস পড়েছেন, কোন উপন্যাস আমার পড়া উচিত আর কি, কোন উপন্যাস দিয়ে শুরু করা যায়। নাস্তিক পণ্ডিতের ভিটে দিয়েই হয়তো ভাবছি শুরু করবো ভেবেছিলাম, কিন্তু আলটিমেটলি দেখলাম যে এবারে ইয়েতে নবকল্লোলে পূজাবার্ষিকীতে এই উপন্যাসটা বেরিয়ে যাচ্ছে, তো আলটিমেটলি এটা দিয়েই শুরু হবে। কিন্তু এরপরে কি পড়া যায় আপনারা সাজেস্ট করতে পারেন। আপনারা কোনো উপন্যাস পড়ে থাকলে আমাকে সাজেস্ট করতে পারেন, তাহলে সেটা দেখা যেতে পারে পরবর্তীতে। তো এই হচ্ছে ব্যাপার। কাবেরী রায়চৌধুরীর ষড়রিপু, বিনোদ ঘোষালের রাক্ষসী, চঞ্চল কুমার ঘোষের স্বপ্নের রং, ধর্ষণ মূল্য, সর্বাণী মুখোপাধ্যায়ের এই উপন্যাসটার নামটা আমার কাছে খুব ইন্টারেস্টিং বলে মনে হচ্ছে। দেখা যাক, এটা হয়তো পড়বো আর কি, নামটার জন্যই পড়বো, কি বলতে চায়। তো এই গল্প কিন্তু এখানে বেশ ভালো ভালো লেখকদের গল্প আছে। সঞ্জীব চট্টোপাধ্যায়ের জাস্টিস, বাণী বসু আমার ভীষণই প্রিয় লেখিকা। এইটা একটা ইন্টারেস্টিং জিনিস, যখন ভিডিও করবো না তখন একটাও ট্রেন যাবে না, ঠিক ভিডিও করতে বসবো তখন সব ট্রেন চলে আসবে। দারুণ ব্যাপার, এটা খুব ভালো লাগে। তো বাণী বসুর অন্ধ ত্রিভুজ, বাণী বসুর ইয়ে পড়ছি, খনা মিহিরের ঢিবি এই মুহূর্তে পড়ছি। ওদিকে অমর মিত্রের ফুলেশ্বর শিব, অমর মিত্র ও হেনরি পুরস্কার পেয়েছিলেন গাঁও বুড়ো গল্পের জন্য। সমীরণ মণ্ডলের নাবালক খুনি, স্বপ্নময় চক্রবর্তী এই মুহূর্তের খুবই ভালো লেখক আর কি। মোহনভোগ, সুভাষ ধর, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় সর্বস্ব। এদিকে বিনতা রায়চৌধুরীর গল্প আছে, অর্পিতা সরকার, কণা বসু মিশ্র, অমরেন্দ্র চক্রবর্তী ইত্যাদি ইত্যাদি। আরও বেশ কিছু লেখকের গল্প আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এদিকে আমি দেখতে পাচ্ছি যে শুভমানস ঘোষের লোফার বলে একটি গল্প আছে। এই গল্প কিন্তু ভালো আছে। কবিতার মধ্যে সুবোধ সরকারের কবিতা দেখতে পাচ্ছি, কৃষ্ণা বসু ইত্যাদি ইত্যাদি এইসব রয়েছে। বইটা জলে ভিজে যাওয়ার ফলে এই উপর এখানটা একদম প্রায় খুব ডিস্টার্বড হয়ে গেছে আর কি। বইয়ের অন্যান্য দিকে যতখানি, এখানটা এতটা, উপরের দিকে যেই গেলাম এখানটা মোটা হয়ে গেছে, পাতাগুলো ফুলে গেছে আর কি। তো ডিস্টার্ব কন্ডিশনে দেখা যাক, 2-3 দিন লাগবে হয়তো। এখন তো আকাশে মেঘ এসে গেল, দেখি কালকে যদি রোদ ওঠে তাহলে রোদে শোকাতে দেবো। কয়েকটা উপন্যাসের প্রচ্ছদ আপনাদের দেখিয়ে দিই। পাতা উল্টানো যাচ্ছে না ভালো করে। সন্মাত্রানন্দের উপন্যাস নৌকাবন্দি মিনি পড়বো তো অবশ্যই। নৌকাবন্দি নিমি নতুন উপন্যাস তো নামই সরগরম হয়নি এখনো। আচ্ছা, এরপরে হচ্ছে বাণী বসুর ছোট গল্পটা দেখি, অন্ধ ত্রিভুজ। অন্ধ ত্রিভুজ। আর একটা উপন্যাস দেখলাম যেটা বেশ ইন্টারেস্টিং লাগলো, দেখি সেটা দেখানো যায় নাকি। কোথায় গেল? 342 পাতা পেয়েছি। ধর্ষণ মূল্য, এর নামটা আমাকে খুব মানে ইন্টারেস্ট জাগিয়েছে মনে। এগুলোই পড়ে দেখবো মোটামুটি। এটাই ব্যাপার। বইটার দাম হচ্ছে 230 টাকা। নাম্বার অফ পেজেস আছে 395 পাতার মতন বই। এই মোটামুটি ব্যাপার। গল্প বেশ ভালো, উপন্যাস সন্মাত্রানন্দ পড়বো, বাকিগুলো তো না পড়ে বোঝা যাবে না যে কেমন হলো, ভালো না হলো, ভালো হলো না খারাপ হলো। সেটা পড়ে যখন যদি পড়তে পারি তাহলে দেখবো খন, তাহলে নিশ্চয়ই চ্যানেলে শেয়ার করব। এই আপাতত।
আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্ত। কারোর কোনো সাজেশন থাকলে জানাবেন, বিশেষত সন্মাত্রানন্দের কী বই পড়া যায়, কী বই দিয়ে শুরু করা যায় এই বইটা ছাড়া, সেটা জানাতে পারেন। আর ভালো থাকবেন। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ শুরু হচ্ছে, মোটামুটি শুরু হবে একটু পরে, চলুন সেদিকেই যাই এবারে। এই ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।